বন্ধুরা, আমি এপি তুষার চলে আসলাম আবারও। হিরো আলম আবারও কেন ডিবি অফিসে গিয়েছেন, চলুন আমরা পুরো ভিডিওটা দেখি এবং শেয়ার করি।
এখন কথা বলবেন না হিরো আলম এখন কিন্তু। দর্শক, হিরো আলম ডিবি কার্যালয়ে আসছে আবারও। হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি হিরো আলমের গাড়ি মাত্র চলে আসছে এবং হিরো আলম ডিবি কার্যালয়ে আসছে কেন আমরা সরাসরি লাইভে যুক্ত আপনাদেরকে দেখাচ্ছি যে হিরো আলমের গাড়িটি কিন্তু মাত্রই আসলো ডিবি কার্যালয়ের সামনে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই শেয়ার করে দিন। আমরা হিরো আলম মাত্র ডিবি কার্যালয়ের সামনে আবার হঠাৎ করে আসলো এবং সে কেন আসছে ডিবি কার্যালয়তে এটা আপনাদেরকে সম্পূর্ণ বিষয় জানানোর চেষ্টা করবো আমরা আজকে। দেখতেছেন গাড়িতে কিন্তু আসলো হিরো আলম কিন্তু ভিতরে মনে হয় আমরা দেখতে তাকে দেখা যাচ্ছে না, তা আপনাদেরকে দেখার চেষ্টা করবো। হিরো আলম হয়তো এই গ্লাসের ভিতরে আছে, একটু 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 আমরা দেখার চেষ্টা করবো। আসলে একটু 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 হালকা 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 নামান, হালকা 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 নামান। আসলে হিরো আলম কিন্তু এই গাড়ির ভিতরে আছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে হিরো আলম কিন্তু এই গাড়িতে হিরো আলম ডিবি কার্যালয়ে মাত্র আসলে আসছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হিরো আলম কিন্তু এই যে নামতেছে গাড়ি থেকে। আমরা দেখতে পাচ্ছি হিরো আলম কিন্তু ডিবি কার্যালয়ে অলরেডি এই আসছে। আসলে যে হিরো আলম কিন্তু এই মাত্র ডিবি কার্যালয়ে আসলে ঢুকতেছে, কেন ডিবি কার্যালয়ে আসছে আমরা আপনাদেরকে এই বিষয়ে সম্পূর্ণ আপনাদেরকে জানার চেষ্টা করবো। দেখতেছেন আপনারা হিরো আলম কিন্তু দর্শক আমরা দেখতেছি হিরো আলম কিন্তু দর্শক আপনারা দেখতেছেন হিরো আলম কিন্তু ডিবি কার্যালয়ে ঢুকে গেল মাত্র। এখন সে বেরোইলে আমরা আপনাদেরকে আপডেট খবর দিব সে কেন ডিবি কার্যালয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেটি যাচ্ছে কিন্তু ডিবি কার্যালয় থেকে ভিতরে ঢুকেছে, চলে গেছে এখন। দর্শক, হিরো আলম ডিবি কার্যালয়ে আসছে যে হিরো আলম কিন্তু আসলে গণমাধ্যম কর্মীরা দেখতে পাচ্ছেন আপনারা এখানে। আসলে হিরো আলম ডিবি কার্যালয়ে আসলে মাত্র হয়ে গেল, কারণ সে আসলে ডিবি কার্যালয় তাকে ডাকা হয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু ডিবি কার্যালয়ে মাত্র ঢুকেছে এবং সে বের হইলে আমরা আপনাদেরকে আপডেট খবরটা দেওয়ার চেষ্টা করবো যে সে কেন ডিবি কার্যালয়ে আসছে। আমরা এই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যে যেখান থেকে লাইভটি দেখতে এসেছেন সবাই লাইভটি শেয়ার করে দিন। আমরা সরাসরি লাইভে যুক্ত আছি ঢাকা মিন্টো রোড ডিবি কার্যালয়ের সামনে থেকে। দর্শক, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই লাইভটি শেয়ার করে দিন। আমরা সরাসরি লাইভে যুক্ত আছি রাজধানী মিন্টো রোড ডিবি কার্যালয়ের সামনে থেকে। আসলে হিরো আলম মাত্র ডিবি কার্যালয়ে ঢুকে গেছে এবং সে আসলে হয়তো আপনাদেরকে আমরা আপডেটটা দিতে পারবো যে সে কেন ডিবি কার্যালয়ে আসছে এবং সে কি বিষয়ে আজকে আবার ডিবি কার্যালয়ে আসছে। আমরা এই বিষয়ে আপনাদেরকে জানাবো আসলে অবশ্যই আপডেট খবরটি সে আসলে আপনাদেরকে জানার চেষ্টা করব। এখানে অনেক গণমাধ্যম কর্মীরা দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু সবাই কিন্তু হিরো আলম বিষয় নিয়ে নিউজ করতে আসছে এবং হিরো আলম হঠাৎ করে কেন ডিবি কার্যালয়ে আসছে এই বিষয়ে জানার জন্য কিন্তু সবাই কিন্তু চলে আসছে গণমাধ্যম কর্মী। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই লাইভটি শেয়ার করে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা আসি বর্তমানে রাজধানী মিন্টো রোড থেকে ডিবি কার্যালয়ের সামনে থেকে সরাসরি লাইভে যুক্ত আছি এবং আপনার লোকেশন জানিয়ে কমেন্ট করুন আপনি কোন জায়গা থেকে লাইভটি সম্প্রচার করতেছিলেন। দর্শক যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই লাইভটি শেয়ার করে দিন। আমি সরাসরি রাজধানী ডিবি কার্যালয়ের সামনে থেকে লাইভে যুক্ত আছি। রাজধানী ডিবি কার্যালয়তে হিরো আলমকে আবার ডাকা হয়েছে এবং হিরো আলম কিন্তু মাত্র ডিবি কার্যালয়ে ঢুকছে এবং সে প্রবেশ করছে মাত্র কিছুক্ষণের ভিতরে সে আবার বের হবে। আমরা বের হইলে আপনাদেরকে আপডেট খবরটা দিব যে সে কেন ডিবি কার্যালয়ে আসছে এবং সে আবার ডিবি কার্যালয়ে তাকে ডাকা হয়েছে কেন। আপনারা জানেন যে কয়েকদিন পর পর কিন্তু হিরো আলম ডিবি কার্যালয়ে আসে এবং আজকে কিন্তু তাকে আবার ডিবি কার্যালয়ে ডাকা হয়েছে। আমরা সরাসরি লাইভে যুক্ত আছি আপনাদের সাথে ডিবি কার্যালয়ের সামনে থেকে। আপনাদেরকে আমরা আপডেট আপনাদেরকে আবার পরবর্তী লাইভে দেখার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি লাইভটি।